চল মারা চল, গাড়ি থেকে কীর্তনিয়া তুলবি তুই আগে, চল।
তো
চল তুই মারা চল, চল মারা চল, কীর্তনিয়া তুলবি তুই আগে, চল।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এই মানুষটা হলো দিনোকৃষ্ণ ঠাকুর, হরিনাম সংকীর্তন করতো। তো এই মানুষটা কিসের জন্য হরিনাম মানে ভগবানের নামে এরকম খারাপ খারাপ, কৃষ্ণের নামে এরকম খারাপ খারাপ কথা বলে, কিসের জন্য বলে সেটা আমরা জানি না, আমি জানি না।
কথায় আছে বেশি গাঁড় পাকা হলে যা হয়, মাফ করবেন, অনেকের হয়তো কথাটা শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু এই কথাটা এই মানুষটার জন্য একদম পারফেক্ট।
বিশেষ করে ফেমাস হতে চাইছে, কারণ এখন তো মানে ট্রেন্ড চলছে, সবাই ফেমাস হতে চায়, ঠিক আছে, কিছু কিছু কারণে।
কেন বলুন তো? হয়তো আপনারা একে দেখে অনেকেই চিনতে পেরেছেন, আর যারা বুদ্ধি সম্পন্ন ব্যক্তি রয়েছেন তারা এই মানুষটাকে দেখা মাত্রই ইগনোর করে যান।
এবার আমি শুধু একটা কথা আশ্চর্য হয়ে যাই, এই মানুষটার ধর্মটা কি?
এই মানুষটা হলেন, থাক নামটা আর বললাম না, অনেকেই হয়তো জানেন।
আমি যখন হরিবাসরে কীর্তন বা সংকীর্তন বা মধুর নাম যখন করছি, হুম, শ্রোতাবৃন্দ আমার সে নাম শুনতে চাই, তো সেখানে আমার একটাই উদ্দেশ্য, হরিনাম প্রচার করা, হরিনাম।
তো এর যে ব্যবহার, সেই ব্যবহার সম্পর্কেও আপনারা অনেকেই জানেন। এ অতীতে ছিল একজন চোর, আর বর্তমানে চোরের জায়গা যেখানে সেখানেই হতে চলেছে। দেখুন এই ছোট্ট ভিডিওটা তার প্রমাণ আপনাকে দিয়ে দেবে।
আর এই মানুষটার তোমরা মানে কি এর যেসব ভিডিওগুলো আছে গিয়ে দেখবে, শুধু একটাই কথা, এ ওই সে ওই, ঠিক আছে।
তার জন্য আপনাকে কয়েকটা ক্লিপ বা ভিডিও দেখাবো যা এর পরিচয়কে দেখাবে যে কতটা নিচে নামতে পারে আর কেন আমি ভিডিও শুরুতে গালাগালিটা দিলাম।
আবার এটাও বলেছে নাকি দুর্গার যদি মানে কি দশটা হাত, তো তার কি ব্লাউজ তাহলে কিভাবে পরতো, মানে এই রকম কথা, ঠিক আছে।
তবে হ্যাঁ, আপনারা কেউ দয়া করে বেশি বাজে গালাগালি দেবেন না, কারণ আপনাদের মুখের একটা মূল্য রয়েছে। সুতরাং এই ফালতু মানুষের জন্য নিজের মুখটা নষ্ট করবেন না।
বা গোপাল ভাঁড়, ঠিক আছে, তাকে কোলে করে নেয়, তার প্যাম্পাস কীভাবে চেঞ্জ করছো, এত মোটা, তো এই রকম কথা বলে।
তো চলুন ছোট্ট ক্লিপগুলো দেখে নেওয়া যাক।
এবার আমি জানি এর রিয়াকশান তো খুব তাড়াতাড়ি দেখতে পাবো, এত তাড়াতাড়ি কখনো ভাবতে পারিনি। আর সত্যি কথা বলতে মানুষ তো এত বোকা নয়, এটা কলিযুগ এখন। মানে কৃষ্ণে কৃষ্ণে বলো, দেবতা বলো, রাম বলো, ঠিক আছে, সবাই শ্রদ্ধা করে এখন। আর কিছুদিন আগে রাম মন্দির উদ্বোধন হলো, নির্মাণ হলো। তো সেই মানুষটা এই সময়ে দাঁড়িয়ে যদি এইরকম কথা বলে, ভাগ্য ভালো বেঁচে আছে, পাবলিক এখনো কিছু করেনি, ঠিক আছে। জানি না ঠিক কোথায় এটা হয়েছে, তবে কোনো এক আসরে গিয়ে সেখানে হয়তো এরকম খারাপ খারাপ কথা বলছিল কৃষ্ণের নামে, তো সেই জন্যই পাবলিক সেখানে খেপে যায়, আর তার পরিবর্তে এই হয়। দেখতেই পাচ্ছ কি অবস্থা, সত্যি। আর একটা কথা যেটা তোমরা কেউ জানো না, আমার বাপিও মানে একজন গায়ক ছিল, মানে কীর্তনিয়া ছিল, কীর্তন ছিল, কীর্তন শোনাতো, কিন্তু এখন আর বেঁচে নেই সেই জন্য। কিন্তু এই রকম যে যুগ চলে আসবে যে মানুষ কীর্তনের মাধ্যমে, ঠিক আছে, কীর্তনের মাধ্যমে মানে মানে রাজনীতি বলো আর সেটা কোনো ধর্মকে ছোট করা বলো, ছোট করা হোক বা কোনো কিছু সেটা করবে, সেটা কখনো ভাবতে পারিনি যে এই রকমও দিন চলে আসবে ভগবানকে নিয়েও মানে কি ভগবানকে ইউজ করেও সে মানে কি ভাইরাল হতে চাইছে।
যখন পাপের ঘোড়া ভরে যায় ঠিকানা তখন নরক হয়, কিন্তু এর মতো অপদার্থ কীট এরও জায়গা নরকে নয়। তাই এ মতো অপদার্থ কীটকে এটা বলে দেওয়া উচিত, এ যেহেতু কীর্তন করে, কীর্তনের নামে কি করে সেটা আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। তো এর জানা উচিত ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে আচরণ করার জন্য ঠিক শিশুপালের কি পরিণতি হয়েছিল, তাই এর মতো অপদার্থ মানুষের যে আর কি পরিণতি হতে পারে সেটা কিন্তু ভবিষ্যতই জানে।
সত্যি কি করা উচিত তোমরা কমেন্টে অবশ্যই জানিও, এই মানুষটার অ্যাকচুয়ালি কী করা উচিত।
সুতরাং এর মতো জ্ঞানমূর্খ পাপীর এমনই সাজা হওয়া উচিত বা আইনি ব্যবস্থা নিয়ে একে আরও কঠোর সাজা দেওয়া উচিত, কারণ এই সমাজের একটা বিষাক্ত পয়জন।
এটা আমার মানে আমি এই কথাটা ঠিক বলছি ভুল বলছি সেটা নয়, সেখানে একশো জন হাজার জন মানুষ আছে, তারা তো সবাই মূর্খ নয়।
সুতরাং এই ভিডিওটা আমার এই চ্যানেলের জন্য উপযোগী নয়, তাই এই ভিডিওটা আমি পোস্ট করলাম যাতে প্রত্যেকটা মানুষ এটা সচেতন হয়ে যায়।
আমি যেটা মনে করি, আমি যেই কাজটা করব যেই লেভেলে যেই জায়গায়, আমি যদি ইঞ্জিনিয়ারই হই ইঞ্জিনিয়ারের কাজ করব, সেখানে তো আর মানে ফার্নিচারের কাজ করলে হবে না।
এর মতো আরও অনেক মানুষ সমাজে ঘুরে বেড়াচ্ছে যারা ধর্মের নামে ধর্মটাকেই কলঙ্কিত করছে।
তো সেই রকম আমি যেই কাজটা করব সেইটার আমি পারফেক্ট দক্ষ হব।
সুতরাং এরা বেশি প্রাধান্য পায় আমাদের জন্য, কারণ আমরাই একে পয়সা দিয়ে নিয়ে এসেছি অনেকবার কীর্তন বেড়াতে, কীর্তন করাতে।
এ যদি রাজনীতি করতে চাই তো রাজনীতিতে যাক, এত তো মানে সদস্য অভাব আছে এখন, ঠিক আছে, সেখানে যাক।
সুতরাং দোষ কিছুটা হলেও আমাদেরও রয়েছে। এখনও সময় আছে, শুধরে যান।
তো এ এই কৃষ্ণ নাম হরিনাম এইসব করতে করতে আজ কোথায় পৌঁছে গেল।
ভালো থাকুন সবাই। আর পাপীদের অবশ্যই সাজা হওয়া উচিত। আর সবার শেষে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমার প্রত্যেক দর্শক মণ্ডলীর কাছে যে আমি ভিডিওর শুরুতেই একটা বাজে কথা বলে ভিডিওটা শুরু করেছিলাম, কারণ এই মানুষটার জন্য ওই কথাটা আমার মনে হচ্ছে পারফেক্ট বসবে।
আজকে এ করেছে, মানে এটা মানে অ্যাকচুয়ালি আমাদের সচেতন করার জন্য, ঠিক আছে, সত্যি কথা বলছি। আজ পর্যন্ত কেউ হয়তো এই রকম বলবে না, এটা হয়তো সচেতন করার জন্য, কারণ আজকে এ বলেছে, এর পরিবর্তে এর মতোই হয়তো আর কেউ আসতেই পারে, সেই জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে।
সুতরাং আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি।
চল মারা চল, গাড়ি থেকে কীর্তনিয়া তুলবি তুই আগে, চল।